এই কি আর ঠকবো, ইজ্জত থাকে তখন লোকে কি দুর্নীতি হচ্ছে। আচ্ছা
ওটা আইসিসি না আইসিসি।
শান্ত, কি খেললাম আমরা, শেষ মেশ আফগানিস্তানের লগে ঠকলাম। অনেক টুল্লা টালি বাইন্দা যে বাংলাদেশে মেলা দিছি, মানুষ রাস্তাঘাটে দেখলেই তো পিটবো।
ठीक है।
হ সাকিব ভাই ঠিকই কইছুন, এবে রান করা পাইছি না, আরো দিছে আমার দলের ক্যাপ্টেন, এর লাগে আরো মুখ করতাছে।
अच्छा।
ঠিকই কইছস, খেলাধুলা আর ভাল লাগে না। যাই দেখি বাংলাদেশ যায়া কয়েকটা ব্রিজ কালভার্টের টেন্ডার পাইলে সিমেন্টের জায়গা বালু দিয়া কয়েকটা টিয়া যদি খাউন যা, খেলাধুলা আমাদের কামাই নাই এখন।
अच्छा।
আইনের তো কোনো চিন্তা নাই, আইনের তো একটা পদ আছে, আমার আমার চিন্তা নাই।
কি তোর চিন্তা নাই? তুই কোন পদে আছস?
আরে আমার তো কোনো পদ নাই কা, যতদিন পাপনটা দায়িত্বে আছে আঙ্গুলা না দামরা টাইগার করে ব্যবাহী মূল্য।
হ ঠিকই কইছস, ওই যে কথায় আছে না বিলাই দিয়া মইটা নানি, এটা পাপন তো বেড়া পছন্দ হরে।
अच्छा।
C C C C C C, লজ্জা শরম থাকা দরকার। খদা খদা এই দুন সুযোগটা তো কোন বাহে দিব? হ্যাঁ, এই যে সেমি ফাইনাল মধ্যে উঠতি গা ফাও ফাও, তাও তো তখন গুদ্দায় খুলাইলো না, দৌড়টা মারে তো ঠকলি আয়ালো খালি। C C C C C C.
এই ডর হরতাছে বেড়া। আরে এই রাস্তাঘাট দিয়ে আইটা গেলে দেখ কাইটটা যাও লাগবো, কেরা কোন সাইড দিয়ে বাড়ি মারে, মানুষ তো বেড়া রাগ করতাছে।
হ ঠিকই কইছুন, আমি রাস্তার বাড়া দিয়ে যাই, ওই যে কেরামন আইতাছে।
এ খারো খারো খারো, এটা ফুটালো না, সুদা খারো। কেন এগুলা সিনা সিনা লাগে দি? হ্যাঁ, ও my man গো, ই ই নাজমুল হাসান শান্ত দু, ও নাম রাখছো শান্ত, আর বাংলাদেশের জনগণ রে অশান্ত হইরা অশান্তি মধ্যে হালায়া শয়তান খেলনা খেলবার কই কারা ইটা কারা দিই তো। ও my man গো,
না ওই যে ওয়েস্ট ইন্ডিজ গেছিলাম, ওইতে আইলাম, কাম করবার গেছিলাম ওইন।
সি সি সরম, এই মুখটা দাও কিবে ওয়েস্ট ইন্ডিজ তোমরা খেললা যে যে দুর্নামটা হরছো বাংলাদেশের লাগিয়া, হ্যাঁ নাম দিছে আবার বাগাইলা, কি এর বাগাইলা? তোমরা তো নেউলের বাচ্চা।
এই যে নেউলের বাচ্চাটা না যে আমরা কি করছি?
হাই কি হরছিস না নেউলের বাচ্চারা রাহুল ইস্তা পাকিস্তানের লোকে খেললা ঠকলে তা তো একটা কথা, শেষমেশ যা হইরা আর পাকিস্তানের লোকে ঠকে গেলা কারণ নাকি?
আরে ওটা পাকিস্তান না আফগানিস্তান, ঠকতো না কি করবো? আইসিসি আঙ্গুল দুর্নীতি হচ্ছে,
अच्छा।
এই কি আর ঠকবো, ইজ্জত থাকে তখন লোকে কি দুর্নীতি হচ্ছে? এসসিসি
ওটা আইসিসি না আইসিসি।
দুর্নীতি হচ্ছে না, কুরবানি ইটার মধ্যে খেলা লাইছে, কে আঙ্গুর পপুলার নাই, ওখানে মার্কেট করে দিল লাগে না, মন কি থাকে, মন তো খালি বাংলাদেশ হয়ে পড়ে, এলেগে তো প্রতিদিনই ঠকি।
अच्छा।
এই কি এ বাংলাদেশে মন টানে? ও নানা যদি ষড়যন্ত্র, দেশের ইজ্জত ডুবাই দিয়ে এরা দমে আয়া পড়ছে। কি আর বউ তোকে বউ থাকে গেলে গা গুমা হ্যাঁ জায়গা দিয়ে ফেলে তোকে কহলো যা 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 বেশ মাগুলো হ্যাঁ
হ্যাঁ কইতে আইছে ছাতাটা বউ বুলানের লাগা কই যেটা আউট আউট হতাছে।
হ্যাঁ এই এই কি আর বউ পুরানা লাগে কইছে আউট আউট করে। বাংলাদেশের ব্যাগটিয়া নিয়ে যে কুসু গুঞ্জিতে আছিস তোরা, হ্যাঁ দেশটার কথা একটু চিন্তা করে লাগে না? এত নির্লজ্জ বেহা সাজসকে চোখটার মধ্যে শরম নাই?
হ্যাঁ বেশি কথা কো, আফগানিস্তান বেড়া কষ্ট করে খেলে।
আঙ্গুল লান বয়ে বয়ে ওরা টিয়া নাই না, ওরা কষ্ট হচ্ছে ওরা দিচ্ছে, আমরা কষ্ট হচ্ছি না আমরা ঠকছি।
হাই নেহুলের বাচ্চারা এত বেশি বুঝাইস না। এই যে একটা সুযোগ পাইছিলি আর ছত্রিশ হাজার বছর তপস্যা হলে এই সুযোগটা পাইবি। বাপ দাদা বিশ বছর খেলালে এই সুযোগ আইবা না, ছেলে ফেলার মতো তো ফাও হজে দিগা আর জীবনে যায় পাইতি না। গুহালায় খাওয়া মতো কর, ফাইনাল তো দূরের কথা। তো তো।
ছাতাটা বেশি কথা ক, এই মিয়া বেশি বুঝা। হ্যাঁ বইয়ের লেগা মন ডান চান আনচান আছে, কুরবানি ইতরা করা পাইলাম না, মন হলে তা নাই, খেলা ঠকলো খেলা জিতলো খেলা দেড় টাইম আছে।